আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশের মাথায় হাত। হ্যাঁ দর্শক, আজকে ভারত বনাম বাংলাদেশের প্রথম টেস্টে দ্বিতীয় দিনের খেলা চলছে, যেখানে বাংলাদেশ ভারতকে তিনশো ছিয়াত্তর রানের মাথায় অল আউট করে দেয় এবং বিরতি শেষে মাঠে নামে নাজমুল হুসাইন শান্তর দল। ব্যাটিংয়ে লেবেই যেন ভারতের ব্যাটিংয়ের মতো পরিণতি বাংলাদেশে। হ্যাঁ দর্শক, সাতানব্বই রানের মাথায় সাতটি উইকেট পড়ে যায় বাংলাদেশে। এ দৃশ্য দেখেই যেন শান্তর মাথায় হাত। কি এমন অবাক করা কাণ্ড, খেলা কত দূর গড়াবে তা কেউ বলতে পারছে না। তবে বাংলাদেশের জন্য ম্যাচটি অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই ম্যাচটি মনে হচ্ছে বাংলাদেশের প্রথম টেস্ট এবার হেরে যাবে, কিন্তু হারলে চলবে না, এভাবে চালিয়ে যেতে হবে এমন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে নাজমুল হুসাইন শান্তর দল। প্রথম টেস্ট বাংলাদেশের জন্য অনেক আশাপূর্ণ ম্যাচ এবং প্রথম টেস্ট ভারতকে হারাতে পারলে দ্বিতীয় টেস্টও বাংলাদেশ জিতবে এমনটাই আশা রাখছেন বাংলাদেশ ক্রিকেটাররা। তো দর্শক, কেমন হতে যাচ্ছে এই ম্যাচটি?